ফেসবুক থেকে ইনকাম করা যাবে না এরকম একটা কথা এখন ফেসবুকের মধ্যে হাঁটাহাঁটি করতেছে। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা ওইসব কথার মধ্যে কান দিবেন না, এগুলো হচ্ছে সবচেয়ে বানোয়াট কথাবার্তা। কিছু অসাধু ইউজার আছে, তারার কাজ হচ্ছে সব সময় মানুষকে বিভ্রান্ত করা এবং যারা নতুন বা পুরান আছে কাজ করতেছে সবাইকে বিভ্রান্তিতে ফেলা। তাদের কথাগুলো শুনবেন না, তাদের কথাগুলো হচ্ছে সম্পূর্ণ বিভ্রান্তকর কথাবার্তা। তাদের কথাগুলো শুনলে কেউ কাজের আগ্রহী বাড়বে না, তাই তারা ওই সমস্ত কথাগুলো প্রচার করে, তাদের কথাগুলোর মধ্যে কান দিবেন না। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা সুন্দর করে কাজ করেন, মন দিয়ে কাজ করেন। কাজগুলো যদি আপনার ভালো হয় আপনি সফলতা আনতে পারবেন। আপনি যদি সফলতা আনেন আপনার ভাগ্য খুলবে, আর কারো ভাগ্য খুলবেন না। তবে যথেষ্টভাবে আপনাকে চেষ্টা করে যেতে হবে। যথেষ্টভাবে যদি আপনি চেষ্টা করতে না পারেন তাহলে আপনার সফলতা এখান থেকে আনা অসম্ভব হয়ে পড়বে। এখানে যদি আপনি সফলতা আনতে যান তাহলে আপনাকে অনেক কষ্ট করে এখানে কাজ করতে হবে। কাজ করতে হলে আপনাকে প্রতিদিন তিন থেকে চারটা রিল এবং লং ভিডিও এবং ফটো স্টোরি এগুলো শেয়ার করতে হবে। তাহলে আপনারা এখান থেকে একদিন না একদিন সফলতা আনতে পারবেন, তা না হলে এখানে সফলতা আনার কোনো সুযোগ নেই। তবে সব সময় কাজ করতে হবে, এখানে রেগুলার কাজ করতে হবে। রেগুলার কাজ না করলে আপনার এখানে কোনো কিছুতে সফলতা আনা সম্ভব হবে না। প্রিয় ভাই বোনেরা আমার, আমার কথাগুলো যদি আপনাদের যদি ভালো লাগে, এই কথাগুলো আশা করি সবার কাজে আসবে। সবাই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাইকে শোনার সুযোগ করে দিবেন। আশা করি সবাই এই কথাগুলো শুনে সবাই মন দিয়ে কাজ করবে, সব সবাই একটা ভালো সামনের দিকে পথে এগিয়ে যাওয়ার পথ পাবে। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই যেন ভালো করে কাজ করেন, সবাই ভালো করে বুঝে শুনে কাজ করবেন। আজুবাজু ইউজারের কথা শুনবেন না, আপনারা তাদের কথায় কান দিবেন না। তাদের কথা যদি আপনি কান দেন তাহলে আপনার এখানে কোনো কিছুতে সফলতা আসার কোনো সুযোগ নেই। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা সবাই ভালো করে কাজ করেন, মন দিয়ে কাজ করেন। আপনার ভিডিওগুলো সবসময় ইউনিক বা ভালো সুন্দর করে করার চেষ্টা করবেন। সুন্দর করে যদি আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার অবশ্যই এখানে সফলতা আসবে ধীরে ধীরে। তবে হঠাৎ করে এখানে সফলতা আসার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন আপনাকে কাজ করে যেতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে এখানে আপনার অবশ্যই সফলতা আসার একটা প্লেন আছে। এইখানে আপনাকে ফেসবুক ইনকাম দেবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনি যে কোনো জায়গায় যদি একটি কাজ করেন, কাজের মধ্যে হঠাৎ করে আপনাকে স্যালারি বা বেতন দেওয়া হবে না, আপনাকে বেতন দেওয়া হবে ডেলি কাজ করলে আপনাকে সকালবেলা কাজ সেরে সন্ধ্যাবেলা আপনি ওইখান থেকে বেতন আদায় করতে পারেন বা স্যালারি আদায় করতে পারেন। আপনি সকালে কাজে লেগেছেন, সকালে আপনাকে বেতন দেওয়া হয় না। এখানে তেমনি মনে করেন আপনাকে এক কাজ করতে করতে আপনাকে যখন আপনি এখানে একটা পুঁজি সিস্টেম করে ফেলবেন দীর্ঘ সময়, তাহলে আপনার এখানে সফলতা অবশ্যই আসার এখানে একটা সুযোগ আছে। এই সফলতা আনতে হলে আপনাকে একটু ধৈর্য ধরে সবাইকে কাজ করতে হবে। প্রিয় ভাই বোনের আমার, এই ভিডিওতে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমা করে দেবেন এবং কথাগুলো সবাইকে শোনার একটা সুযোগ করে দিবেন। ধন্যবাদ জানিয়ে সবাইকে আমার এই ভিডিও শেষ করছি। প্রিয় ভাই বোনেরা আমার, আসসালামু আলাইকুম।